বৃহস্পতিবার দুপুরের বৃষ্টিতে জল জমল শহরের বেশ কিছু জায়গায়। পরিস্থিতি পরিদর্শনে উপস্থিত হলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান। শহরের নিকাশি ব্যবস্থা নিয়ে মুখ খুললেন পৌরসভার পৌরপ্রধান। বেলা ১টা নাগাদ মেদিনীপুরের পঞ্চুর চকে পৌঁছে পৌরপ্রধান দাবি করেন যে নিকাশি নালার ওপরে স্ল্যাব বসিয়ে বহু ক্ষেত্রে দোকানপাট বসানোর জন্য সমস্যা হচ্ছে নিকাশি ব্যবস্থায়। দেখুন সেই চিত্র।
সমস্ত ড্রেনগুলো আমরা পরিষ্কার করা সত্ত্বেও ড্রেনগুলোর ওপরে যেভাবে স্ল্যাব দিয়ে দোকান সব বসে আছে, যার ফলে পুরোটা কমপ্লিট করা যাচ্ছে না। বললেও কেউ সরাচ্ছে না।
প্লাস্টিক।
এরপরে যদি তারা সহযোগিতা না করে, আমরা কি করে পরিষ্কার করব? মানুষ তো নামতে পারছে না, ঢুকতে পারছে না। বড় বড় স্ল্যাব করে কনস্ট্যান্ট কেউ 50 ফুট 60 ফুট করে তারা সেগুলো ব্লক করে রেখে দিচ্ছে। আমাদের লোক দিয়ে পরিষ্কার কিছু করা হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।